দুপুরে রান্না বান্না হলো, এবার খেতে বসে গেছি। আজকে দুপুরে তেমন কিছু রান্না করিনি, সিম্পল রান্না হয়েছে। যে মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝোল, শোল মাছ আর কি, আম দিয়ে আলু দিয়ে বেশ ঝোল করেছি। আর এখানে হচ্ছে একটুখানি চিচিঙে ভাজা, আর এখানে আছে চাটনি। চাটনিটা একটু বেশি করে করা ছিল, সেই চাটনিটা ফ্রিজে ছিল, বের করে নিয়েছি। আর এখন আমরা মা ছেলে দুজনে খেতে বসবো, এই যে, কারণ ওর বাবা এখনও আসেনি, সে কাজে বেরিয়ে গেছে। আর ওনার জন্য হয়েছে একটা ডিম সেদ্ধ, নাহলে তো ভাত খাবে না। মাছ হয়েছে দেখলেই ব্যাস, মাথায় যে কী হয়, আর ভাত খাবে না। ভাতের সঙ্গে একটুখানি কুমড়ো ভাতে আর পেঁপে ভাতেও দিয়ে দিয়েছি, এটাকে মেখে নেবো পরে। ওর বাবা যদি খেত তাহলে মেখে দিতাম, সে যেহেতু নেই এখন থাক, সে যখন খাবে তখন মেখে দেবো। কোথায় কাজে গেছে বলছে আমার দেরি হবে, তোমরা খেয়ে নাও। তাই এখন 2:30 মতো বাজে, আর বসে থাকা যায়, দেরি হয়ে যাচ্ছে। তো সে যখন আসবে খাবে, আমরা দুজন এখন বসে বসে খেয়ে নিই। থাক, বন্ধ রাখ, কি ঠান্ডা হাওয়া আসছে এটা দিয়ে, বন্ধ রাখ, বন্ধ রাখ, ঠান্ডা হাওয়া আসছে।
দাও না।
এই ভাত দেখ, এইটুকু খাবি না একটু দেবো?
হ্যাঁ ঠিক আছে।
পেঁপে ভাতে খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, সরা এটা সরা। চিচিঙ্গে ভাজা খাবি? ওই থাক, কোনো কথা নেই।
কোথায়? দাও দাও, তুমি আগে,
বোতলটা সরা, বোতলটা বাবু এখান থেকে সরা।
তুমি আগে দাও।
কি চিচিঙ্গে ভাজা পছন্দ?
হ্যাঁ।
সরা না হাতটা, ওরম করে হয়? ডিমটা ওরম ভাবে কেউ দেয় নাকি?
হ্যাঁ দেয়।
তো চিচিঙ্গে ভাজা কবে থেকে তোর পছন্দ হয়ে গেল?
বেশি করে দাও।
বেশি হয়েছে কত, অল্প হয়েছে, আর বেশি কোথা থেকে তোকে দেবো? পাপা খাবে একটু, আমি একটু খাবো। এই তো একটা চিচিঙ্গে, দুটো চিচিঙ্গে ছিল, একটা চিচিঙ্গে পুরো পোকা হয়ে গেছে, সেটাকে ফেলে দিলাম, আর এই একটা চিচিঙ্গে ভেজেছি। এটা থাক পাপার জন্য একটু, আর আমার জন্য একটু থাক। এই পেঁপে সেদ্ধটা একটুখানি তুই খা, আর আমার জন্য একটুখানি রাখ, ঠিক আছে? গোড়াটা খেতে পারবি নি। দিয়ে দেবো ঝোল, দিয়ে দেবো ভাতেতে? মাছ খাবি তো?
হুম।
এটা আম দেয়া আছে, আলুর সঙ্গে আম দেয়া আছে, আমগুলো সব গলে গেছে, দেখ কেমন হয়েছে, টক টক হবে, টক টক লাগবে আমগুলো, দেখ হেভি লাগবে খেতে।
আম দাও। খেতে তো ঝাল লাগতে শুরু করে দিয়েছে।
তো ঝাল তরকারি ঝাল হয় নাকি? তরকারি মিষ্টি হয় তাহলে?
না, এর তরকারি নয়। যখন তুমি
আমটা এটা লঙ্কার সঙ্গে কাটা ছিল আর কি, এই জন্য। এনে ভাতটা মাখা, তো আমার ভাতটা বাড়ি, কুমড়োটা থাক। প্র্যাকটিসে যাবি তো? খেয়ে নি।
না,
প্র্যাকটিসে যাবি না কেন?
তুমি বলেছো
কি বলেছে আমি?
যেতে হবে না।
স্যার যেতে বলেছে তো?
হুম।
তাহলে না গেলে বকবে না তো স্যার?
কেন বকবে না?
বকবে?
না, বকবে না।
বকবে নে। খেয়ে নে, ভাতটা মাখা, ভাতটা মাখা। ওই দেখ চুপ করে বসে আছে।
এই
কি হলো?
টক ঝাল মিষ্টি।
হ্যাঁ, টক ঝাল মিষ্টি না?
হ্যাঁ।
ওরকমই তো হয়েছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি তো হয়েছে তরকারিটা। খা, কি সুন্দর লাগবে খেতে, বেশ ভালো লাগে এই তরকারি খেতে।